আপনাদের স্বাগত জানাই। আমাদেরকে ঘুমের ভেতর রেখেই দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে একটি চক্র বিপিএসসির প্রশ্ন ফাঁস করে আসছিলেন। চক্রটি বিসিএস সহ প্রায় তিরিশটি নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস এখন পর্যন্ত করে আসছে। চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধানী রিপোর্টে আমরা সেটি দেখতে পেলাম। তাদের দ্বারা আমরা জানতে পারলাম যে আমাদের দেশে এমন কোনো সেক্টর নাই যেখানে দুর্নীতি নাই, অনিয়ম নাই। সাংবিধানিক এই প্রতিষ্ঠানটির প্রতি আমাদের দেশের লাখো লাখো শিক্ষার্থীর একটি আশা থাকে, ভরসা থাকে যে অন্তত এই প্রতিষ্ঠানটি কোনো প্রকার দুর্নীতি কিংবা অনিয়ম করবেন না। বিসিএস এর আশায় শিক্ষার্থীরা সর্বোচ্চ পড়াশোনাটা করেন, নিজেদের ক্যারিয়ার গড়ার লক্ষ্যে তারা এমন একটা পরিশ্রম করেন যে বিসিএসটা পরিপূর্ণভাবে দিতে পারলে তারা একটা ভালো ক্যারিয়ার পাবেন। অথচ একটি সাংবিধানিক প্রতিষ্ঠানের একজন কর্মকর্তা, অফিস অফিস সহায়ক যিনি সাজেদুল ইসলাম, পিএসসির তিনি একজন অফিস সহায়ক, তিনি এই চক্রের মূল হোতা। তারা ইতিপূর্বে তিরিশটি নিয়োগপত্রের প্রশ্নপত্র ফাঁস করে আসছিলেন। গা শিউরে ওঠার মতো একটি তথ্য চ্যানেল টোয়েন্টি ফোরের একজন অনুসন্ধানী রিপোর্টার ইমরান আব্দুল আল ইমরান, তার মাধ্যমে আমরা জানতে পারলাম। এই যে রিপোর্টারটা যিনি এই অনুসন্ধানটা করেছেন, তিনি প্রায় ছয় বছরে অনুসন্ধানে এই তথ্য বের করতে পেরেছেন। বিসিএস বাংলাদেশের সর্বোচ্চ একটি জায়গা যেখানে কোনো প্রকার দুর্নীতি হবে বলে আমরা মনে করিনি, অথচ এই যে বিসিএস এর মতো পরীক্ষায় নাকি দুর্নীতি হন, সেটা আমরা আজকে এই রিপোর্টে প্রমাণ পেলাম। একটি রিপোর্টে অনেক কিছু মানুষের প্রতি আস্থা হারানোর একটি রিপোর্টটা যেমনই করুক না কেন, উনি যে রিপোর্টটা করেছেন মানুষের ভরসার স্থানটা এখন আর সেখানে নাই। বিসিএস পরীক্ষা যারা উত্তীর্ণ হন, সর্বোচ্চ মেধাবী তারা, তাদের মেধাযোগ্যতায় তারা উত্তীর্ণ হন বলে আমরা জানতাম। অথচ এই যে একটি রিপোর্টে আমরা দেখলাম যে এখানেও নাকি দুর্নীতি করা সম্ভব। কোটি টাকার বিনিময়ে প্রশ্নপত্র ফাঁস করতেন, তিনি সেটা স্বীকারোক্তি দিয়েছেন।
এখন বিষয় হলো, এই যে দুর্নীতি, এটা আসলে কেন করতেন, কার আশ্রয় প্রশ্রয় করতেন তা আমরা জানি না, কিন্তু আমাদের যে একটা আস্থা আশা ছিল যে অন্তত দেশের সব সেক্টরে দুর্নীতি হলেও এই সেক্টরটা অন্তত নিরপেক্ষতা কিংবা সঠিক বিবেচনা করা হয়। আজ আমরা তাও দেখলাম যে সেটাও আজ সেই পর্যায়ে নাই। আমরা জানতাম না, ওনারা অনুসন্ধান করতে গিয়ে সর্বশেষ গেল শুক্রবার একটি পরীক্ষা হয়েছে রেলওয়ের, পাঁচশো ষোলো জন পদ প্রার্থী মানে পদ পাবেন, সেখানে পরীক্ষা দিয়েছেন। সেই পরীক্ষার দুর্নীতি মাধ্যমে সর্বশেষ প্রমাণটা তারা পেলেন এবং তাদের অনুসন্ধানী রিপোর্টটি পরিপূর্ণ হলো। এখন স্বীকারোক্তিও পেলাম যে দেখলাম যে এটা ওনারা বিসিএস সহ বেশিরভাগ ক্ষেত্রে আসলে নন ক্যাডারের ভিতরে ওনাদের কাজটা বেশি ছিলেন, বিসিএস কম, কিন্তু নন ক্যাডারের পরীক্ষার প্রশ্নই তারা বেশি ফাঁস করতেন। যদি এমন পরিস্থিতি হয় যে সর্বোচ্চ পর্যায়ে মানে বিশ্বাসের জায়গাটায়, আস্থার জায়গাটায়, তাহলে তার কোনো থাকে না কিছু। আমরা নিরাশ হলাম। অন্তত একটি হয়তো কমিটি গঠন হবে, শাস্তি স্বরূপ কিছুতে তারা পাবেন। এই শাস্তিটা কতটুকু তাদের জন্য কার্যকর হয় আমরা জানি না, কিন্তু আমরা আসলেই অবাক হলাম যে বিসিএস এর মতো পরীক্ষাও প্রশ্নপত্র ফাঁস হন। বিপিসি বিপিএসসির যে এখন পর্যন্ত তিরিশটি প্রশ্ন ফাঁস হয়েছে পরীক্ষার, তার মানে একযুগে যারা চাকরি করেছেন এদের মধ্যে কিছু সংখ্যক আছে যারা মেধার যোগ্যতা নয় বা মেধার ধারা তারা বিসিএস এ পাশ করেননি কিংবা বিভিন্ন সরকারি চাকরি পাননি। এদের মধ্যে কিছু সংখ্যক আছেন যারা অর্থের বিনিময়ে দুর্নীতি অনিয়মের মাধ্যমে চাকরিতে যুক্ত হয়েছেন, তারা চাকরি করছেন।